আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমি আপনাদের মাঝে আসলাম সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিভাবে ডেলিভারি দেওয়া হয়। এটা দেখতে পাচ্ছেন বগুড়া জেলা মোকামতলা কুরিয়ার সার্ভিস। এই কুরিয়ার সার্ভিস থেকে আমরা বিভিন্ন জায়গায় এরকম সুন্দর শৌখিন চারা পাঠিয়ে থাকি। দেখুন এখানে চারা প্যাকেট হচ্ছে সুপারি চারা। সুপারি চারা কিভাবে প্যাকেট করা হয় আর চারাগুলো কীরকম দেখতে দেখতেই পাচ্ছেন। এরকম সুন্দর চারা আপনারা আমাদের কাছ থেকে পাবেন। আমরা সরাসরি রোডে আসি, রোড থেকে আপনাদেরকে দেখাচ্ছি। একদম সামনে আমাদের সুন্দরবন কুরিয়ার সার্ভিস। এই কুরিয়ার সার্ভিসে সুন্দরভাবে আমরা চারাগুলো পাঠিয়ে থাকি। দেখুন এখানে বেশ কয়েকজন চারা প্যাকেজিং করতেছে, আম চারা এখানে প্যাকেজিং করা হচ্ছে। দেখেন এটা মোকামতলা বিশ্ব রোড সংলগ্ন এই সুন্দরবন কুরিয়ার সার্ভিসে আমরা এই চারা পাঠাচ্ছি। আমার বাইরে থেকে একটা অর্ডার আছে আমাদের বগুড়া জেলার ভেতর, এখানে আমি চারা পাঠাচ্ছি ভ্যানের মাধ্যমে। ইনি হচ্ছে ভ্যানের মালিক। দেখুন এরকম সুন্দর শৌখিন নতুন নতুন চারা আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। দেখুন শুধু তাই নয়, আম, জাম, লিচু, কাঁঠাল যে কোনো ধরনের ফলের চারা আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। সুলভ মূল্যে আমরা এই চারাগুলো বিক্রি করে থাকি। সুপারি চারা আমরা বেশি বিক্রয় করি। আমাদের কাছে পাওয়া যায় হাইব্রিড সিঙ্গাপুরি সুপারি চারা। এটা আপনার দুই বছরের ভিতর ফলন দিয়ে থাকে। তা ভিউয়ার্স বুঝতেই পারছেন আমরা কিভাবে চারা প্যাকেজিং এবং কিভাবে চারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাই। দেখুন আমাদের এই চারাগুলা।